আমাকে তুমি মাফ করে দাও। এ আল্লাহর গোলামেরা রে মায়েরা আমার, বোনেরা আমার, আজকে আমি আপনি দুনিয়াতে ঘুমের ঘরে থাকে, আমি আপনি পরকালকে স্মরণ করি না। আমার আপনার জীবনের যে শেষ মুহূর্তে আমাকে আপনাকে পস্তাতে হবে, এটা আমার আপনার ধ্যানে আসে না। আমার আপনার মরে যাওয়ার পরই আমার আপনার জীবনের হিসাব শুরু হবে, কবরে শুরু হয়ে যাবে, এই দিকে আমার আপনার ধ্যান নেই। আমি আপনি পরকালকে বলে ভুলে গেছি, জাহান্নামের শাস্তি বলে আমার আপনার স্মরণ হচ্ছে না। আজকে দুনিয়ার বুকে আল্লাহর সঙ্গে সম্পর্ক আমি আপনি ছেড়ে দিয়েছি, দুনিয়ার সঙ্গে সম্পর্ক এতটাই রেখেছি যে আমি অলসতার ঘুমে ঘুমাই, আপনি আমি অলসতার ঘুমে ঘুমাই। আমার আল্লাহ প্রতিদিন রাতে ডাক দিতে থাকেন বান্দাদেরকে, আয় বান্দা আয়, জীবনে গুনাহ করেছিস অনেক রে, আয় এসে আমার কাছে ক্ষমা চেয়ে নে রে বান্দা। নবীজি বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা তুলুল লাইলিল আখির يقول من يدعوني فاستجب له ومن يسألوني فأوتيه ومن يستغفروني فأغفر له। বিশ্বনবী দয়ার কান্ডারি বলেন, একবার সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিন দয়ার নবী বলেছেন, রে আল্লাহর গোলামেরা শুনে নাও, এ উম্মত উম্মতিরা শুনে নাও, প্রতিদিন রাতে আমাদের রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে কি করেন, চলে আসেন। প্রথম আসমানে এসে যান, এ দুনিয়াবি আসমানে কি করেন, অবতরণ অবতরণ করেন। তিনি দুনিয়াবি আসমানে চলে আসেন, দুনিয়াবি আসমানে নেমে আসেন সপ্তম আসমান থেকে। প্রতিদিন রাতে আসেন, কখন আসেন? রাতটাকে তিন ভাগ করে শেষের ভাগে চলে আসেন। এসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দেন, ইয়াকুলু মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, এসো আমাকে ডাক দাও রে বান্দা, আর বিছানায় থাকিস না, আর ঘুমের ঘরে থাকিস না রে বান্দা, এ টাইমটা তোমার ঘুমাবার নয়, তুমি এসো, আমি আল্লাহ আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছে বান্দা আমাকে ডাকবে, এসো ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো বান্দা, এসো, তোমার জীবনে অভাব পড়েছে, তোমার প্রয়োজন আছে রে, তুমি আমি আল্লাহ আমি তোমার জন্য এসেছি, এসো আমার কাছে চেয়ে নাও, আমার কাছে চেয়ে নাও, আমার কাছে সওয়াল করো রে, আমি আল্লাহ তাআলা।
তোমার চাহাতকে পূরণ করব। এ আল্লাহর গোলাম রে মায় আমার বোন, আজকে আমি আপনি চাইতে জানলাম না, আল্লাহর কাছে আমি আপনি চাইতে পারলাম না, ঘুমের ঘরে থাকলাম, কি করি আমার আপনার অভাব পূরণ হবে হবে না হবে না, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তৃতীয় ভাগে রাতের শেষ অংশে এসে ডাক দেন, আয় এসেছে নে বান্দা, আমার কাছে সওয়াল কর, আমার কাছে সওয়াল কর। নবীজি বলেছেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা চাইবে রে আল্লাহর কাছে চেয়ে নাও। আল্লাহ বলেন এসো বান্দা আমার কাছে চাও, সওয়াল করো, আমি আল্লাহ তাআলা তোমার যেটা চাওয়ার সেটাকে আমি পূরণ করব। এমনই ভাবে আল্লাহ বলেন ওয়ামাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এ বান্দা শুনে নাও, এ আমার গোলামেরা শোনো, তোমরা এসো, কে আছো বান্দা, এসো এসো আমার কাছে এসে ক্ষমা চেয়ে নাও। এখন তোমার ঘুমাবার সময় নয়, এখন আমার কাছে এসো, আমার সঙ্গে সম্পর্ক বেঁধে দাও, আমাকে ডাকো রে, আমার কাছে চাও রে, আমার কাছে ক্ষমা চাও। সারাদিন কত গুনাহ করেছ, কত পাপ করেছো, আমি আল্লাহ আমার কাছে রেকর্ড আছে, আমি সব লিপিবদ্ধ করে রেখেছি। এ বান্দা আয়, এসে আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দেব, মোচন করে দেব। কে চাইবে, কে আল্লাহর নাকি সাড়া দেবে, রাতকে অতিবাহিত করবে, কে রাতকে সিজদা বনত হয়ে দণ্ডয়মান হয়ে আল্লাহর জিকিরে রাতকে অতিবাহিত করবে, কে যে রহমানের প্রকৃত বান্দা হবে, আল্লাহ এদেরকে নিষ্পাপ করে দেবেন, এদের জীবনের গুনাহ খাতা মোচন করে দিয়ে এদেরকে জান্নাতের মেহমান বানাবেন, এরা জান্নাতের উত্তরাধিকারী হবে। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে গোলাম, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দে, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আমি আপনি যদি ডাকি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন, আমাকে আপনাকে ক্ষমা করে দেবেন। এবার আয়াতের দিকে চলেন। বলছিলাম যেটা, সেটা হলো আল্লাহর প্রকৃত বান্দার পরিচয়। রাতকে অতিবাহিত করবে আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতের কথা বলেছেন, এই জন্য এটা হয়তো এটা হতে পারে, আমি আপনাদেরকে এখানে একটু বোঝাবার জন্য বলছি। রাতের সময় যখন কোন মানুষ আল্লাহর সঙ্গে আল্লাহর ডাকে সাড়া দেয়, রাতের বেলায় যদি আল্লাহকে ডাকে, তাহলে এর ইবাদতে কোনো ধরনের অহংকার থাকতে পারে না। এ আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। দিনের বেলায় আমি আপনি যে সমস্ত ইবাদতগুলি করে, দিনের বেলায় আল্লাহকে যদি আমি আপনি ডাকে নামাজ পড়ি, তাহলে এতে হয়তো আমার আপনার অন্তরে চলে আসতে পারে অহংকার। কিন্তু রাতের অন্ধকারে নির্জনে একাকী আল্লাহর ডাকে সাড়া দেব, আল্লাহকে ডাকবো, এতে কোনো ধরনের অহংকারের অবকাশ থাকতে পারে না, এই ইবাদতে অহংকার থাকতে পারে না। রাতের বেলায় সবাই ঘুমিয়ে যায়, যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, রহমানের প্রকৃত বান্দে হবে, এরা আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রকৃত বান্দা কে রে? যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, নামাজ রোজা দান খয়রাত সবই করবে, তার ভেতরে এই ভয়টা থাকবে যে আমি এই যে ইবাদত করি, আল্লাহকে ডাকি, এই দোয়া আমার, এই ইবাদত আমার কবুল হলো কি হলো না, এই বলে জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় তার অন্তরে থাকবে। আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে। কি বলে? রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। এই আমাদের রব, ওগো আল্লাহ, তুমি আমাদের থেকে, আমার থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে দাও। হে রব্বুল আলামিন, জাহান্নামের আযাবকে আমার থেকে তুমি দূরে সরিয়ে দাও। রব্বুল আলামিন গো, আমার ইবাদতকে তুমি কবুল করে নিয়ে আমার কাছ থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে দাও। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। এই আল্লাহ, নিশ্চয় জাহান্নামের শাস্তি বড় কঠিন, নিশ্চয় জাহান্নামের শাস্তি বড় কঠিন, ভয়ঙ্কর আযাব, যে আযাব আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না। রব্বুল আলামিন, তোমার জাহান্নামের আগুনের শাস্তি আমি সহ্য করতে পারবো না। এই আল্লাহ তাআলা চোখের পানি ঝরাবে, আল্লাহর কাছে পানা চাইবে, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবে। যে চাইবে সে হলো আল্লাহর প্রকৃত বান্দা, সে হলো আল্লাহর প্রকৃত বান্দি। এরা হলো রহমানের প্রকৃত বান্দা বান্দে। আল্লাহ এদেরকে জান্নাতে দেবেন। জাহান্নাম থেকে যারা পানা চাইবে রে, এরা হলো রহমানের প্রকৃত বান্দা, এরা রহমানের প্রকৃত গোলাম। এদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের অধিবাসী বানাবেন। জাহান্নাম থেকে পানা চাইবে আর বলবে, হে রব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি বড় কঠিন, জাহান্নামের শাস্তি বড় নিকৃষ্ট, এই জাহান্নাম আমার জন্য, আমি আমি সেই জাহান্নামে থাকতে পারবো না রে মাওলা, তুমি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দাও, জাহান্নামের আযাব আমার থেকে দূরীভূত করে দাও। আল্লাহ তাআলা তিনি নিজেই বলেন, বান্দা, নিশ্চয় জাহান্নাম বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। এ বান্দা, এ বান্দি।